আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে কাঁচা আমের আচার বানাবো আমি। আমটাকে ভালো করে ছিলে নিতে হবে যাতে গায়ে সবুজ না থাকে। দেখছো তো tamim পাশে বসে আছে। আমটাকে আঠি সহ কেটে নেব আমরা। এইভাবে আমটাকে কেটে নেব। আমরা জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিট, যাতে আমের একটা কষ সেটা বেরিয়ে যায়। দশ মিনিট পর আমরা ভালো করে আমটাকে ধুয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমের যে একটা কষ সেটা বেরিয়ে আছে। এটা যদি আচারের মধ্যে থাকে তাহলে আচারটা তেতো তেতো মনে হবে। তাই আমরা আরও ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নেব। চলে এসেছে tamim আম ধোয়ার জন্য, আম ধুবে, তাকাচ্ছে দেখো। ধোয়া হয়ে গেছে, আমরা পানি ঝরতে দেবো। এবার পানি ঝরে গেলে আমরা হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিতেও পারো তোমরা, কিন্তু আমি লবণ দিইনি। ভালো করে মাখানোর পর আমরা একটা জায়গায় সাজিয়ে নেব। তারপর আমরা রোদ্রে দেব। আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা রোদ্রে দেব। tamim যাবে রোদ্রে দিতে ছাদে। রোদ্রের তাপমাত্রা যদি খুব কম থাকে তাহলে এক ঘন্টা দিতে পারো। আজকে যা রোদ্রের তাপমাত্রা তার জন্য আমি পঁয়তাল্লিশ মিনিট দিচ্ছি। খুব রোদ্রের তাপমাত্রা, তাই পঁয়তাল্লিশ মিনিট পর আমরা ফিরে আসব।
রোদ্রে দিয়ে দিলাম। তারপর আমরা পঁয়তাল্লিশ মিনিট পর
ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পর আমরা ছাদে। দেখছো বন্ধুরা, আমের গায়ের পানিটা একটু মরে গিয়েছে এবং হলুদটা গায়ে লেগে গিয়েছে।
ছাদে এসে দেখলাম আমগুলো প্রায় শুকিয়ে গেছে। দেখো হলুদগুলো গায়ে লেগে গেছে।
আমরা চলে এলাম চুলোর কাছে।
এবার আমরা নেব।
কাঠ মশলা, গোলমরিচ আর গরম মশলা, তেল, এলাচ, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। তোমরা সর্ষে বাটা দিতে পারো, কিন্তু আমরা সর্ষে বাটা পছন্দ করেন আমাদের বাড়িতে, তাই আমি সর্ষে বাটা দিইনি। আমরা পিওর আখের গুড় নিয়ে নিয়েছি, খুব সুন্দর গুড়।
আমরা কড়াই চাপিয়ে দিয়েছি, ওভেনটা ধরিয়ে নিলাম, তেল দিয়ে দিলাম, তেজপাতা, গোলমরিচ, এলাচ, কাঠ মশলা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ার পর আমরা পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ একটু লাল হয়ে আসলে আমরা আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নাড়ার পর মশলাটা ভেজে নেওয়ার পর, যাতে মশলাটা না ভাজলে আমাদের আচারটা নষ্ট হয়ে যাবে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমরা আম দিয়ে দেব। কিছুক্ষণ নাড়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা গুড় দিয়ে দেব। গুঁড়ো পরিমাণ মতো দেবে, যে যেমন মিষ্টি খায়। ভালো করে গুড়ের সঙ্গে আমটা নেড়ে চেড়ে আমরা ঢাকা চাপা দিয়ে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসবো। তার মধ্যে tamim ঘুমোচ্ছে। ফিরে এলাম পনেরো মিনিট পর। আমটা দেখুন, আমের সঙ্গে একটু মিক্স মিক্স ভাব মনে হচ্ছে। আবার আমরা ঢাকা চাপা দিয়ে দেবো। পনেরো মিনিট পর আবার ফিরে আসবো। ফিরে এলাম পনেরো মিনিট পর। আমটা দেখুন আস্তে আস্তে কালারটা আসছে, আমটা হালকা সিদ্ধ হয়েছে। আবার আমরা ঢাকা চাপা দেব। পনেরো মিনিট পর ফিরে আসবো। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন আমটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আবার আমরা ঢাকা চাপা দেবো হালকা হিট দিয়ে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আম পুরো সেদ্ধ তৈরি। আমরা একটা প্লেটে নিয়ে দেখব কেমন হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমরা পাঁচ মিনিট আবার অল্প হিটে ঢাকা চাপা দেব। আমটা খুব, আচারটা খুব ভালো হয়েছে এবং খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আম পুরো আমের আচার প্রায় তৈরি। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়েছি একটা পাত্রে। আচারের কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। তোমরা একবার ট্রাই করে দেখবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আর একটা সাবস্ক্রাইব প্লিজ দিয়ে দেবে। দেখছো কালারটা প্রায় আচার করার দু তিন ঘন্টা পর কালারটা আরও খুব সুন্দর হয়ে আসবে।